বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ইতালিয়ান ভাষা শিক্ষার টিউটোরিয়াল চ্যানেল Bengalianoর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি একজন বাংলাদেশি ইতালিয়ান প্রবাসী, সে অনুযায়ী আমার চ্যানেলের নামকরণ করেছি Bengaliano। প্রথমে বলে রাখি, প্রকৃতপক্ষে আমি কোনো শিক্ষক নই। ইতালিয়ান ভাষা শেখানোর মতো পর্যাপ্ত জ্ঞান আমার নিজেরও নেই। আমি এখানে এসেছি শুধু নিজের অনুভূতি এবং অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য, যা শুনলে হয়তোবা আপনারা কিছুটা উপকৃত হতে পারেন। বলে রাখি, অবশ্যই আমি আমার মন গড়া কোনো কিছু আপনাদেরকে বলবো না। ইতিমধ্যে এখানে এসে আমি একটা স্কুলে পড়েছি এবং সেই অভিজ্ঞতা থেকেই কিছু পরামর্শ আপনাদের সাথে শেয়ার করতে চাই। সব কিছুর আগে একটা বিষয় আপনাদের একটা পরিষ্কার ধারণা থাকা দরকার। মূলত সেই কারণে আজকের এই ভিডিওটি আমার করা। কেন আমরা ইতালিয়ান ভাষা শিখব? আমার মতে তিনটি সুনির্দিষ্ট কারণে আমাদের ইতালিয়ান ভাষাটি শেখা দরকার। দুঃখিত। কারণগুলোকে আমি এক, দুই, তিন তিনটি ক্রমিক নাম্বারে ভাগ করেছি। প্রথমেই দেখি এক নাম্বার কারণটি, কাজের প্রয়োজনে কথোপকথনের জন্য। আপনি যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে গেলে প্রথমেই আপনাকে যে প্রশ্নটি করবে, পার্লি ইতালিয়ানো, আপনি কি ইতালিয়ান পারেন? আপনি যদি ইতালিয়ান ভাষা ভালো বলতে না পারেন বা ভালো বুঝতে না পারেন, তাহলে প্রথমেই আপনার কাজটি হওয়ার সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। প্রবাসে সর্বপ্রথম প্রায়োরিটি হলো কাজ, আর ভালো কাজের পূর্ব শর্ত ভালো মানের ভাষা জানা। আপনি যদি ভালো ভাষা না জানেন তাহলে আপনি ভালো কাজ আশা করতে পারবেন না। আপনাকে সারা জীবন হকারি করতে হবে, নিম্নমানের কাজকর্ম করতে হবে। এরপরে আসি দ্বিতীয় কারণটি। দ্বিতীয় কারণটি অতি গুরুত্বপূর্ণ একটি কারণ, ইতালিতে প্রয়োজনীয় সনদ বা সার্টিফিকেট অর্জন করার জন্য। ইদানিং ইতালিতে বৈধ ডকুমেন্ট করার জন্য ভাষার সার্টিফিকেট লাগে। ইতালি সরকার ইতিমধ্যে কার্তা সৌজন্য করতে ভাষার আদুয়ে সার্টিফিকেট আর পাসপোর্টের জন্য বিভিন্ন সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে। এমনকি ইদানিং যারা বিভিন্ন পথ দিয়ে ইতালিতে আসতেছেন, বিশেষ করে নদী পথে, সমুদ্র পথে যারা আসতেছেন এবং এসে এই দেশে রাজনৈতিক আশ্রয় বা আজিলও মারতেছেন, তাদের ক্ষেত্রেও ইদানিং কমিশনের সময় আদুয়ে সনদ সরবরাহ করতে বলা হচ্ছে। সুতরাং ভাষা শেখার বিকল্প নেই।
এরপরে আসুন জানি তৃতীয় কারণটি। আমার কাছে এই কারণটি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়, কার কাছে কীরকম আমি জানি না। ইতালিয়ান আইন কানুন জানা ও উন্নত জীবনযাপনের জন্য। ইতালিতে যদি আপনি আইন না জানেন, প্রতিনিয়ত আপনাকে আইনি জটিলতা বা ভোগান্তিতে পড়তে হতে পারে। ভাষার স্কুলে গেলে আপনি ভাষা শিক্ষার পাশাপাশি আইন কানুনগুলো জানতে পারবেন। আর যেহেতু আপনারা এখানে চলে এসেছেন, এখানে কেরিয়ার করবেন, আপনাদের জীবন যৌবন অতিবাহিত করবেন, তাই আমার মতে বোবার মতো জীবনযাপন করে কোনো লাভ নেই। ভাষা শিখুন, আত্মবিশ্বাসের সঙ্গে বাঁচুন আর সামনের দিকে এগিয়ে যান। দুঃখিত। আর একটা বিষয় বলে রাখি, আমার চ্যানেলে যদি আপনারা ভাষা শিক্ষার পরামর্শ নেন বা ফলো করেন, সেক্ষেত্রে আপনাদের দুই তিনটি বাড়তি উপকার হতে পারে। বলে রাখি, অবশ্যই ভাষা শেখার সবথেকে উত্তম পদ্ধতি হলো ইতালিয়ান স্কুলে যাওয়া। আমার চ্যানেলের টিউটোরিয়ালগুলো আপনি সাহায্যকারী হিসাবে অথবা অনুপ্রেরণাদায়ক হিসাবে নিতে পারেন। ইতিমধ্যেই বলেছি, যেহেতু আমি ভাষার স্কুলে পড়েছি, তাই আমার লেসনগুলো ফলো করলে ভাষা শেখার পাশাপাশি আপনি প্রাতিষ্ঠানিক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করতে পারবেন। আর একটা বিষয়, আমি যেহেতু বাংলাদেশি এবং বাংলাই আমার ভাষা, তাই বাংলা ভাষাই আপনাদের বোঝানোর চেষ্টা করব। অবশ্যই বিষয়টি আপনাদের জন্য কিছুটা স্বস্তিদায়ক এবং সহজতর হবে বলে আমি আশা করি। আর সহায়ক হিসাবে আমি ভাষার স্কুলে যে বইগুলো পড়েছি সেগুলো থেকেই দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক আমাদের রেফারেন্স বই আর ইতালিয়ান স্কুল সমূহ। আমি মিলানোতে থাকি। বিদেশিদের ভাষা শেখানোর জন্য সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি হলো চেন্ত্রো প্রভিন্সালে ইনস্টিটিউজিওনি আদুলতি, যার বাংলা অর্থ দাঁড়ায় প্রাদেশিক বয়স্ক শিক্ষা কেন্দ্র, সংক্ষেপে সিপিইআ। এটি অবশ্য ইতালির সব শহরেই আছে। সাধারণত এরাই ভাষার সার্টিফিকেটগুলো সংগ্রহ সরবরাহ করে থাকে। ইতালিয়ান স্কুলগুলোতে রেফারেন্স হিসাবে শিক্ষকেরা যে বইগুলো বেশি ব্যবহার করে তার মধ্যে অন্যতম দুটি বই হলো ফাচিলে ফাচিলে এবং লিতালিয়ানো কোন নই। আমি যে টিউটোরিয়ালগুলো বানাবো সাধারণত তার বেসিক ধারণাগুলো এখান থেকেই আসবে। কোনো কোনো ক্ষেত্রে ইন্টারনেট থেকে প্রাপ্ত কিছু গুরুত্বপূর্ণ ইনপুটও এখানে আসতে পারে।
ভাষা শেখার বিষয়ে কিছু সীমাবদ্ধতা আর কিছু কার্যকরী পরামর্শ দিতে চাই। সাধারণত ভাষা শিখতে গেলে কিছু নেতিবাচক চিন্তা প্রায়ই আমাদের মাথায় চলে আসে। যেমন অনেকেই ভাষা শিখতে গেলে লজ্জা পান, কেউ কেউ মনে করেন আমার মেধা ভালো না, আমি পারবো না, সহজেই হতাশ হয়ে পড়েন। অন্য দেশের নতুন একটি ভাষা শেখার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ আছে, এটা সত্যি। কিন্তু আমার মতে মেধা থাকা বা না থাকা এখানে কোনো মুখ্য বিষয় নয়। যে যতটা মেধাবী হন না কেন, ভাষা কেউ চাইলেই এক সপ্তাহ বা এক মাসে চট করে শিখে নিতে পারবেন না। ভাষা শিখতে হলে নিয়মিত অনুশীলন করতে হবে, তবে একদিনেই অনেক নয়। ভাষা কোনো মুখস্থ করারও বিষয় নয়, আত্মস্থ করতে হবে, ভাষার সাথে সম্পর্ক তৈরি করতে হবে, ভাষাটি নিজের ভিতরে ধারণ করতে হবে। লেসন শেখার পাশাপাশি দুটি কাজ যদি আপনারা নিয়মিত করেন তাহলে খুবই উপকৃত হবেন। যেমন প্রকৃতি থেকে শেখা, আপনার আশেপাশে বা ব্যবহৃত জিনিসপত্রগুলোর নাম আস্তে আস্তে জেনে নেবেন। সেক্ষেত্রে অনেক সহজেই আপনার ভাষার শব্দ সম্ভারটি বেড়ে যাবে। ইতালিয়ান কোনো লেখা যেমন সাইনবোর্ড, স্টেশনের বিলবোর্ড, বিজ্ঞাপনগুলো বোঝার চেষ্টা করবেন। সেক্ষেত্রে মোবাইলের গুগল ট্রান্সলেটের সহযোগিতা নিতে পারেন অথবা কোনো অভিজ্ঞ মানুষের কাছে জিজ্ঞাসা করে নিতে পারেন। প্রতিদিন পাঁচ থেকে দশটি করে নতুন শব্দ অথবা বাক্য এগুলো শিখতে পারেন। খাতায় নিয়মিত লিখে রাখতে পারেন। নিয়মিত শিখলে ছয় মাস পরে দেখবেন আপনার শব্দ ভাণ্ডার অনেক সমৃদ্ধ হয়ে গেছে। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও থেকে ইতালিয়ান আউনো পড়ার লেসন শুরু করব ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সাপোর্ট করবেন। আর অবশ্যই কোনো ভুল বললে সংশোধন করে দিবেন। আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।